How dare you say like that? শুধু আপনার এইটুকুনের জন্য, এইটুকুন কথা বলার জন্যই you should go to the jail, you should be arrested. কি ভাবেন আপনি নিজেকে? বিরাট কেউ হোতা হয়ে গেছেন, এমনি এমনি করে আমাদের উপরাষ্ট্রপতিকে ভেঙেছেন। এত বড় সাহস আপনার হয় কেমন করে কল্যাণ বাবু? 4 জুনের পর না সব হিসাব নিকেশ এক হয়ে যাবে। 4 জুন অব্দি অপেক্ষা করুন কল্যাণবাবু। বাঙালি হিসেবে আপনাকে আজ থেকে আমরা ডিজোন করলাম। আর সরকারি টাকা আপনি কোন কিসের গাড়িতে ওঠেন? আপনি নাকি কোথা থেকে টাকা নেন না? মুখ্যমন্ত্রী, আপনি কিসের কার গাড়িতে ওঠেন? আপনি কার খান? চুরমার হয়ে যাবেন। অনেক দিন ধরে এই সমস্ত অট্টালিকা বানিয়েছেন, পকেটের অট্টালিকা, সেই সব চুরমার হলো বলে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে হাইকোর্ট যে ঐতিহাসিক রায় দিয়েছে, সেই রায় অখুশি হয়ে রাজ্য সরকার আর্জি জানিয়েছিল সুপ্রিম কোর্টের কাছে, কিন্তু সেখানেও তাদের মুখ হয়তো পুড়তে চলেছে। এবং সেই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন অভিনেত্রী এবং বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী। দিদি, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। হাইকোর্ট যে রায় দিয়েছে তা সত্যিই নজিরবিহীন। 25,753 জন চাকরি প্রার্থীর চাকরি চলে যেতে চলেছে, আর এইখানে রাজ্য অখুশি, তারা সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানিয়েছে। এই যে বারবার হাইকোর্টের রায় দেওয়ার পর, আমরা সন্দেশখালীর ঘটনাতেও দেখেছি যে হাইকোর্ট রায় দেওয়ার পর তারা সুপ্রিম কোর্টের কাছে গেছে। এই বিষয়টাকে আপনি কি করে দেখছেন?
তো বিষয়টা একটাই যে why are you taking things so personally? আমি মুখ্যমন্ত্রীকেই বলছি আর তার শিক্ষামন্ত্রীকে বলছি, ব্রাত্যকে। তারা এর আগে ভাবতে পারেনি? যখন অতিরিক্ত পদগুলো করেছিল তখন বোঝা উচিত ছিল যে এগুলো সব অযোগ্য, এদের কাছে চাকরি বিক্রি করা হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের পকেটস্থ করেছে। তো তাদের বোঝা উচিত ছিল যে এই কাণ্ডগুলো তো একদিন না একদিন সত্য will come out. সব সময় অন্ধকার সুড়ঙ্গের পেছনে আলোর ঠিকানা আসে, তো আলোর ঠিকানা এসে গেছে, আলোর ঠিকানা পাওয়া গেছে। সুতরাং why are you taking things so personally? করতেই হবে। আর আপনারা বারবার করে যাচ্ছেন কেন? আপনাদের এই সমস্ত কিছুর মধ্যে যারা জড়িয়ে আছে, বরঞ্চ তাদের থেকে বলুন টাকাটা কোথায় কোথায় আছে। যেমন পার্থ চ্যাটার্জি এবং তার বান্ধবীর বাড়িতে যখন এত এত টাকা পাওয়া গেছিল, এখন বলছে ওই টাকাটা তাদের নয়। কাদের? কার? প্রায় 50 কোটি টাকা এবং অত অত গয়না কারণ নয়। তার মানে ওইগুলো কারণ নয়, ওগুলো ভূতের, প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে তো তার মানে। তো এইরকম কোন প্রেতাত্মাদের পকেটে আমাদের এসএসসি টাকাগুলো ঢুকেছে, তাদেরকে বের করুন। এখন ভূতের সন্ধানে নতুন সিনেমা শুরু হোক, বুঝতে পেরেছেন? আপনারা যে ওই সিনেমা আটকে দিয়েছিলেন নন্দনে, ঠিক তেমনি আমরাও আপনাদের আটকাচ্ছি। আমরা বলছি যে প্রেতাত্মাদের পকেট থেকে টাকাগুলো বের করে আনুন, and don't take things so personally. কারণ যারা আপনারা যতই বিচারকদের গালাগাল করেন, আপনারা যতই এখন হাইকোর্ট, আমাদের এখানে সমস্ত কোর্ট, আমাদের এখানে সমস্ত বিচারক যেহেতু আপনাদের ফেভারে কোনো রকম রায় দিচ্ছে না, তারা সবাই নাকি কেনা, এবং সবাই বিজেপির কেনা। বিজেপির এত টাকা, বাবা! তাহলে তো জানলে তো আমি প্রথম থেকে বিজেপি করতাম যদি এত টাকা থাকতো। আমরা যারা বিজেপি সোলজার্স, আমরা নিজেদের পয়সা দিয়ে এই সমস্ত কাজ করি। আমি তো ভাবতেই পারছি না যে এসব কি হচ্ছে।
এসএসসি দুর্নীতির পাশাপাশি আরেকটা যে কাণ্ড সন্দেশখালী, তা আমরা সবাই জানি, সেই রায়ও সুপ্রিম কোর্টের কাছে গেছিল এবং সেই রায়ে সুপ্রিম কোর্ট বলেছে সিবিআই তদন্ত চলবে ভোট পর্যায়ে।
নিশ্চয়ই চলবে, চলতেই তো হবে। সিবিআই তদন্ত করুন, একদম ওরা ওদের একদম কারেক্ট একটা রায় দিয়েছেন। তো সিবিআই এর মধ্যে সমস্ত একই তো শুনছি যে কি নাম শাহজাহান, উফ, এই দুষ্ট লোকগুলোর নামই না আমি ভুলে যেতে চাই, মানে আমরা হোল পশ্চিমবঙ্গ ভুলে যেতে চাই। এই শাহজাহানের স্ত্রী এবং ইডি, তারা এখন জানতে পেরেছে যে অনেক মন্ত্রীরাও তার মধ্যে জড়িত। এবার কোন মন্ত্রী? ইডিকে বলে দিয়েছে তার স্ত্রী। একা একা তো এইরকম কাণ্ড করা যায় না, একা একা এত বড় সাম্রাজ্য করা যায় না যদি না মন্ত্রীদের এবং শাসক পক্ষের প্রত্যক্ষ মদত থাকে। প্রত্যক্ষ মদত ছিল বলেই তো এই সমস্ত কাণ্ড হচ্ছে। সুতরাং ওই মন্ত্রীগুলোকে একটু বার করুন তো ভাই, আমরা একটু হাতে সুখ করি। কি কাণ্ড করেছে 11-12 বছর ধরে আমাদের মেয়েদের, মাদের, বোনেদের। আমরা একটু হাতে সুখ করি, দেখি তারা কত বড় মন্ত্রী শান্তি হয়েছেন এবং শাহজাহান কত বড় গুন্ডা হয়েছেন। আমরাও সাধারণ মানুষ এবার দেখতে চাই।
এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে হাইকোর্টের রায়টা নাকি পুরোটাই বেআইনি, বিজেপির বিচারালয় হয়ে গেছে হাইকোর্ট। এছাড়াও তিনি আরও নানা মন্তব্য করছে যে সরকারি টাকায় গাড়ি চড়ছে, সরকারের থেকে সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছে। তার মানে কি এটা যে দুর্নীতি করলে সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না?
বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার।
সেটাই তো মনে হচ্ছে। আর সরকারি টাকা আপনি কোন কিসের গাড়িতে ওঠেন? আপনি নাকি কোথা থেকে টাকা নেন না? মুখ্যমন্ত্রী, আপনি কিসের কার গাড়িতে ওঠেন? আপনি কার খান? আমাদের তো জানতে হবে আপনি কোথা থেকে টাকা নিচ্ছেন না, অথচ আপনার কাছে এই এত বড় বড় গাড়ি, এত দামি দামি ফোন, এত দামি দামি চটি, এত সব ঘুরে বেড়াচ্ছেন হেলিকপ্টারে করে, কার পয়সায়? সরকারি পয়সাই তো। সরকারটা তো এখন মনে হচ্ছে আপনাদের পৈতৃক সম্পত্তি, তাই না? এটা তো তৃণমূল দলের সম্পত্তি হয়ে গেছে। আদতে তো তৃণমূল দল না, আমাদের সমস্ত দল আমাদের সরকারের অধীনস্থ থাকবে। এখন তো মনে হচ্ছে পুরো আপনাদের পৈতৃক সম্পত্তি হয়ে গেছে। আর বিজেপি, আর যেখানেই আপনারা হেরে যাবেন বিজেপি তার জন্য দায়ী। ওপরওয়ালা একজন আছেন জানেন তো, অনেক দিন আপনাদের ছেড়েছে, অনেক দিন। এবার দেখুন না কি হয়। ভোটের আগে অবধি আমার তো মনে হয় আপনারা চুরমার হয়ে যাবেন। সাধারণ মানুষের তারা বাধা দেবে, আপনারা বাধাপ্রাপ্ত হবেন এবং বিচারালয়ের কাছ থেকেও আপনারা বাধাপ্রাপ্ত হবেন। দেখতে থাকুন কি হয়, চুরমার হয়ে যাবেন। অনেক দিন ধরে এই সমস্ত অট্টালিকা বানিয়েছেন, পকেটের অট্টালিকা, সেই সব চুরমার হলো বলে।
শুধু যে মাননীয়া তাই নয়, তারই দলের একজন এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে হাইকোর্টের বিচারপতি আইনজীবীরা সব অশিক্ষিত। তিনি নিজেও তো একজন আইনজীবী, তার মুখে কি এই ধরনের কথা সাজে?
তা সবাই যদি অশিক্ষিত হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমি বলছি আপনি একটা অ্যাপিল করুন না। এখানে আপনাদের যে কমিশন কি যেন বলে, একটা টার্ম আছে, কলেজিয়াম, তা আপনি কলেজিয়ামের কাছে অ্যাপ্লাই করুন না যে আপনি একা একেবারে একচ্ছত্রপতি আপনিই থাকবেন বিচারক, আর সবাই মূর্খ, একমাত্র আপনি শিক্ষিত। How dare you say like that? শুধু আপনার এইটুকুর জন্য, এইটুকুন কথা বলার জন্যই you should go to the jail, you should be arrested. How dare you? আপনি আজকে কাঞ্চনকে বলছেন, কালকে প্রধান বিচারককে বলছেন, আমাদের এক্স জাস্টিসকে বলছেন। আপনি how dare, what you think of yourself? কি ভাবেন আপনি নিজেকে? বিরাট কেউ হতে হয়ে গেছেন, এমনি এমনি করে আমাদের উপরাষ্ট্রপতিকে ভেঙেছেন। এত বড় সাহস আপনার হয় কেমন করে কল্যাণ বাবু?
Very bad of you. আপনার, আমি জানি না আপনার আপব্রিঙ্গিং কিভাবে হয়েছিল, তবে আমার নিশ্চিত ধারণা আপনার মা বাবাই আপনাকে এটা শেখায়নি। কে শিখিয়েছে? যে দলে আপনি এখন বিলং করছেন সেই দল আপনাকে শিখিয়েছেন এই ধরনের খারাপ খারাপ উপরাষ্ট্রপতিকে, আমাদের জগদীপ ধনখড়জিকে এরকম করে করছেন। আর আরেকজন পাপ্পু, আমাদের রাহুল বাবা, সেও নাকি তুলছে আপনার মিমিক্রি। আপনি বলছেন mimicry is an art. No, you don't know what exactly ART means.
এর আগেও দেখেছি যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি খুব কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ফের একবার তিনি ওনাকে আক্রমণ করলেন। মানে আমাদের নিজেদেরও সংকোচ বোধ হচ্ছে সেই ভাষাগুলো ব্যবহার করতে।
কে কে করেছে?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি বিজেপির দালাল, গুন্ডা, লাইনবাজ, আরও নানান কথা বলেছেন।
পাল্টিবাজ, এক নম্বরের ধান্দাবাজ, পাল্টিবাজ, ধান্দাবাজ। বললাম তো ভারতবর্ষের কলঙ্ক এই লোকটা, একটা কলঙ্ক। মুখটা দেখলেন না, মুখটা?
4 জুনের পর না সব হিসেব নিকেশ এক হয়ে যাবে। 4 জুন অব্দি অপেক্ষা করুন কল্যাণবাবু। আর এরকম আমাদের বাংলায় থেকে আমাদের বাঙালি জাতটাকে অপমান করবেন না। আপনি তো একজন বাঙালি নাকি? বন্দ্যোপাধ্যায় তো বামুন, তো আপনিও তো আমাদের মধ্যেই একজন। হঠাৎ এইরকম শাসক পক্ষে থেকে আপনি এই ধরনের কথা উচ্চারণ করছেন কি করে? যেটি উচ্চারণ করতে আমরা শঙ্কিত বোধ হই, আমরা বিব্রত বোধ, আমরা লজ্জিত হই, আপনি সেইগুলো অনায়াসে বলছেন। How and how dare you? বাঙালি হিসেবে আপনাকে আজ থেকে আমরা ডিজোন করলাম। যান।
শুধু যে অন্য দলের লোক তাই নয়, আমরা দেখেছি যে একটি প্রচারে তিনি তার নিজের দলের উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিয়েছেন।
হ্যাঁ, how dare. হ্যাঁ, শিল্পীদের, তার মানে শিল্পীদের কোনো দাম নেই। শিল্পীদের ক্রেডিটগুলোকে আপনারা ক্রেডিট করলেন, শিল্পীদের এত তুমুল জনপ্রিয়তা, তাহলে তো আপনাদের নিয়েই হয়ে যেত। তাহলে এত এত আর্টিস্ট কেন নেওয়া হচ্ছে? আপনার মুখ্যমন্ত্রী কেন এত শুধু আর্টিস্টদের উপর ডিপেন্ড করে আছে? কি একটি বাচ্চা মেয়ে গান গায়, অদিতি, সব মানে যারাই একটু জনপ্রিয় তাদেরকে নিয়ে করে খাচ্ছিল আমাদের রচনা। হ্যাঁ, তার ছবি টবি করছে না, সে এইটা এই কাণ্ডই করছে, সেখান থেকে সে লক্ষ লক্ষ টাকা রোজগার করেছে। কি পাবে এখানে এসে? তাকে কি বুঝিয়েছেন? কি জাদু করলেন তাকে? একদম কপিল শর্মা কমেডি শো এর থেকেও সে বেশি ফানি হয়ে গেছে। সবাই ওকে নিয়ে, জানেন একটা আর্টিস্ট দিন নেই রাত নেই, ঝড়ে জলে রোদ্দুরে বৃষ্টিতে তারা কাজ করে, তাদের প্রচন্ড কষ্ট, তারা কাজ করে, সেই জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে তাদেরকে একবার নোবেল করে দিচ্ছে। How dare you! এবং কাঞ্চন অত্যন্ত সুঅভিনেতা, সে অন্য দল করুক যাই করুক, আসলে কাঞ্চন না চুরিটা করতে পারলো না, কিংবা চুরি করলেও মানে ওর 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 যে দলটা, একা তো কেউ এমএলএ হয় না, তার একটা দল থাকে। তা কি বলেছে আপনাদের, যে একজন তোমরা থাকবে সামনে, বাকি আমরা দেখে শুনে নেব। তো বাকি তো দেখে শুনে নিল কারা? শাসকপক্ষের গুন্ডারা। বাকিটা তারা দেখাশোনা করে নিচ্ছে। সে তো আর চুরি করলো না, সে তো আর চুরি করতে পারে না। আর ও অন্য ধরনের শিল্পী সে। আর কমেডি যারা কমেডিয়ান হয় না, তাদের একটা জিনিস আছে, সেন্স অফ পজ, কোথায় থামতে হবে, কোথায় কি করতে হবে। হ্যাঁ, তো আমি কাঞ্চনকে বলবো, কাঞ্চন তোমাকে উত্তেজিত করছে কিন্তু ওরা, যেভাবে তাপসকে উত্তেজিত করে মোটিভেট করে যে ধরনের কথাবার্তা বলিয়েছিল, মরে গেল ছেলেটা। আমাদের বন্ধু বান্ধব, আমরা অনেক অভিনয় করেছি একসাথে। তাপসের সাথে শুধু আমি সিনেমাতে নয়, স্টেজে, নানা রকম ফাংশনে বহু কাজ করেছি। তাকে কিভাবে, তার বউ বাচ্চাকে কিভাবে হেনস্থা করা হয়েছে, এমনকি বয়কট করা হয়েছে সামাজিকভাবে, কি কাণ্ড! কাঞ্চন, তুমি জানবে, তুমি একদম মুখ খুলো না ভাই, একদম মুখ খুলো না, তোমাকে ইচ্ছে করে উত্তেজিত করা হচ্ছে। কারণ তোমার এই তৃণমূলের যে যাত্রা পার্টিটা চলছে, সেখানে কিন্তু তোমার পার্টি শেষ হয়ে গেছে। তোমার ব্যক্তিগত কারণে হোক, তোমার ব্যক্তিগত জীবনের জন্য হোক, বা যে কোনো কারণেই হোক, তোমার পার্টটা ওখানে শেষ হয়ে গেছে Kanchan. You are no more included in the script. সুতরাং তোমাকে কি করে বাদ দেবে? এইরকম একটা ঘটনা ঘটছে। ভুবনেশ্বরে যখন তাপস শুয়েছিল, ভুবনেশ্বর হসপিটালে, সবাইকে বলেছিল, কেউ মুখ্যমন্ত্রী একবার এসেছিল সুদীপবাবুকে দেখতে, কিন্তু ওর কাছে এক সেকেন্ডের জন্য দেখা দিয়েই চলে এসেছিল। তারপরে তাকে কোথায় গিয়ে ওই কি নাম ভদ্রলোকের, যাই হোক এক্ষুনি মনে পড়ছে না, সে বলেছে যে না, আমি ওর সাথে দেখা করব না, তার মেয়ে বউ আমার জাস্ট পাশে থাকে ওরা। আমার দেখো, এই তৃণমূলের দলে না ডিজোন কি করে করতে হয় তারা খুব ভালো জানে। রাজনীতি এটা নয়, রাজনীতি পরিপালন করা, পরিপোষণ করা, যত্নে রাখা, এটা কি রাজার নীতি? তোমরা রামচন্দ্র সম্পর্কে এত কথা বলছো, রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, রামচন্দ্র হচ্ছে সব থেকে বড় রাজা। এ তো তোমাদের রাজত্বে কি দেখছি আমরা?
খুন জখম রাজানি, স্টোন পেল্টিং, একদম কাশ্মীরের মতো হয়ে গেছে, পাথর ছুটছে। এটা কি জায়গা হয়েছে? মুসলমান ভাইদের খেপিয়ে তুলে তারা কি কি ধরনের কথা বলছে, প্রচার করছে, সেসবগুলো আমার এই মোবাইলে আসে, আমি অবাক হয়ে যাই কিভাবে তাদের ইনস্টিগেট করা হয়েছে। সিএ, এনআরসি কেন কেন নয়? এই যে এই লোকগুলো সব ঢুকে পড়লো, রোহিঙ্গারা এবং আরো সব, এই যে চতুর্দিকে যে এত তোমার বোমা বিস্ফোরণ হচ্ছে, এরা কারা? এদেরকে ঢোকানো হয়েছে আমাদের রাজ্যে, আমাদের রাজ্য সীমান্তবর্তী এলাকা, সেখান দিয়ে ঢুকিয়ে দিচ্ছে ভোট ব্যাংক হিসেবে। ওরা আমাদের দেশটাকে, আমাদের রাজ্যটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। ছি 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 বাবারে, এই ভোটে আমি হাত জোর করে আমি আমার পশ্চিমবঙ্গবাসীকে বলবো, আপনারা যে আঙুলে ভোটটা দেবেন না, সেই আঙুলে যেন অনেক বিবেচনা থাকে। একবার আমাদের মোদিজিকে সুযোগ দিন। আর এটা লোকসভার ইলেকশন, এটা লোকসভার ইলেকশন, যেখানে আমাদের আইন প্রণয়ন, আমাদের সামাজিক ব্যবস্থা, সবকিছুর আইন প্রণেতা হবেন তারা। তারা এরা, এই কল্যাণবাবুর মতো লোকেরা, এরা তো এক একটা শাহজাহান। আসলে শাহজাহান ওখানে নানা রকম ভাবে পীড়িত করেছেন, আপনারাও আমাদের পীড়িত করছেন নানা রকম ভাবে, সেটাই হচ্ছে।
মিডিয়ার সামনে তিনি বলছেন কাঞ্চন মল্লিককে যে আমি ওকে বারণ করেছিলাম আমার প্রচারে আসতে, গ্রামের মহিলারা ওকে দেখে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। একজন বিধায়ক, মানে আমি বিধায়কের কথা সেটা, উনি একজন শিল্পী, তার সম্পর্কে কি এই ধরনের কথাবার্তা বলা যায়?
শিল্পীদের অপমান করাই তো উদ্দেশ্য ওনার। হচ্ছে ওনার থেকে যে বড় উঁচু তাকে উনি নানা রকম ভাবে অপমানিত করবেন, অবমাননাকর মন্তব্য করবেন, ভেঙাবেন। এটা ওনার আপব্রিঙ্গিং। আমি জানি না উনি কিসের উকিল, উনি কে। প্রথম কথা উনি কে? জিততে তো পারবেন না জামাইয়ের কাছে, আপনি কিছুই পারবেন না। এবার কারোর ব্যক্তিগত লাইফ নিয়ে, আপনাদের ব্যক্তিগত লাইফ নিয়ে আমরা বলছি, কেন আপনার জামাই আপনার বিরুদ্ধে দাঁড়াবে? আপনার ফ্যামিলিতে কি হচ্ছে আমরা তো মুখ খুলছি না, কারণ সে মুখ খোলা আমাদের উচিত না। আপনার মুখ্যমন্ত্রী সম্পর্কে আমরা মুখ খুলছি না। সে তার বাড়িতে রক্তাক্ত অবস্থায়, রক্ত মুছিয়ে দেওয়ার লোক নেই। কে তাকে ধাক্কা মারলো, পুশ ফ্রম বিহাইন্ড, কে তাকে ধাক্কা মারলো, কে কি করলো, তার আগের দিন তার পরিবারে এত ঝামেলা হয়ে গেল তার ভাইয়ের সাথে। সুতরাং দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা কিন্তু খুব ডিসেন্ট, রেজিমেন্টেড, ডিসিপ্লিনড, ভদ্র। আমরা ভদ্র মানুষ, আমরা বলি না, বলতে গেলে তো দেখুন কাদা এরকম করে ছুড়লে তো নিজেদের মুখে চোখেই পড়বে। আমরা বাঙালি জাতির অপমান কেন এরকম সহ্য করব? কিন্তু এরকম করবেন না কল্যাণবাবু। You are going out of all control. আপনার আপব্রিঙ্গিং এর উপর আমরা যথেষ্ট স্কেপটিক্যাল। কেন এরকম কথা বলছেন?
আমার শেষ প্রশ্ন, একজন আইনজীবী প্লাস একজন এমপি, সেরকম হয়ে একজন বিধায়কের সম্পর্কে এই ধরনের কথা, এটা জনসাধারণের মনে কি প্রভাব ফেলে সেটা কি একবারও ভাবছেন না?
না, তাছাড়া কাঞ্চনের যথেষ্ট পপুলারিটি আছে, কাঞ্চনের পপুলারিটি আছে বলেই মুখ্যমন্ত্রী ওনাকে খাপ করে ধরেছিলেন। ওনার তো কাজই হচ্ছে তাই। হ্যাঁ, যার একটু পপুলারিটি, তোমায় যদি পপুলার হয়ে যাও না, তোমাকে দাঁড় করিয়ে দেবে এমপি পদে। আর সে তুমি কে, কি তোমার এতটুকু, মুনমুন সেন বলেছিল আমি জানি না, আমাকে হঠাৎ করে এমপি করিয়ে দেওয়া হলো, কি করতে হয় না করতে হয়। দূরদর্শনে ও ইন্টারভিউ দিয়েছিল, আমি কিচ্ছু জানতাম না, আমাকে আমার সাথে কেউ সেরকম যোগাযোগও করে, এখন তো যোগাযোগ করেই না। তখন ওই সারা 5 বছরে ওনাকে একটা টিউবওয়েল আর একটা কি শ্মশানের কাজ করেছেন, that's it. তা এই তো তুমি তোমার জনপ্রিয়তায় এসো, তারপর আমরা দেখে নেবো তোমার এমপি ল্যাডের টাকা, তোমার এ টাকা, ওর টাকা, সে টাকা আমরা দেখে নেবো। এই তো করে। আর কাঞ্চনের সম্পর্কে, যেহেতু কাঞ্চনকে সেই দলে ফেলতে পারা যায়নি, চুরিচামারি বা এই সমস্ত সেই দলে ফেলতে পারা যায়নি, এবং কাঞ্চনের পাঠ শেষ হয়ে গেছে তৃণমূলের যাত্রাতে, তো এখন কি করবে? কল্যাণবাবু is also a part of it. কিন্তু কল্যাণবাবু, আপনাকে এখনো বাবু বলছি আমরা, এরপর কি বলবো আমরা জানি না।
জনসাধারণের মনে কি প্রভাব ফেলবে এই ধরনের কথা?
হ্যাঁ, জনসাধারণের মনে তো খুব খারাপ প্রভাব ফেলছে। জনসাধারণ কি দেখছে না? আমাদের জনদেবতাদের আইজ আর ওয়াইড ওপেন, এই বড় বড় চোখ দিয়ে সবাই দেখছে। তারা জানে কখন কাকে কিভাবে উল্টে থাপ্পড়টা মারতে হয়। আপনি শিল্পীদের গালে থাপ্পড় মারছেন, হ্যাঁ, কত বড় সাহস। সে তো আমার দলের নয় কাঞ্চন, কিন্তু সে আমার পরিচিত, আমরা সব সহকর্মী। এইভাবে তো তার ব্যক্তিগত জীবনে সে কি করছে না করছে জানবার দরকার নেই। আপনি কি করেছেন সেটা কি জনসমক্ষে বললে পর আমাদের সম্মান বাড়বে? তাই আপনারও সম্মান বাড়ছে না।
অসংখ্য ধন্যবাদ দিদি।